সকালবেলা ঘুম থেকে উঠেই ভাগ্নার ফলের বাগানে গেলাম, বিভিন্ন সবজিরও চাষ করা হয়েছে। নাতি বলল, দাদু একটা মালতা গাছ দেখে যান, আমার বাবাই লাগাইছে, খুব সুন্দর নাকি মালতা হয়েছে। কই মালতা গাছ কোথায়? হ্যাঁ, মালতা কেমন খাইছো?
মালটা না, এটা কমলা লেবু গাছ।
তাহলে বেটা এটা কমলা না, ভালোই হয়েছে।
দেখো
তুমি খাইছো? খাই খেয়েছো?
হুম
মিষ্টি?
হুম এখন তো
কয়টা হয়েছে তুমি গুনছো? হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো সতেরো আঠারোটা উনিশ বিশ একুশ বাইশটা তো দেখাই যাচ্ছে।
এই দুইটা
হ্যাঁ,
তিনটা খেতে
আরও নাকি খেয়েছে কয়েকটা। ঢেঁড়সের চাষ করা হয়েছে, যে পরিমাণ চাষ করছে খেয়েও অবশিষ্ট থেকে যায়, কাউকে আবার দিয়ে যায়। বিভিন্ন ধরনের গাছ এখানে, ফলের গাছ, ফুলের গাছ, সবজির গাছ সবই আছে। এটা হলো মরিচের বাগান। এখন নাতি আমাকে আম গাছ দেখাবে, রূপালি আম, তারপরে সবজি কলা গাছ, খেজুর গাছ, তারপরে ওই যে লিচু গাছ আছে। আর কি কি গাছ আছে বলো? ওই যে নারকেল গাছ, বা এখানে বারোটা নারকেল গাছ আছে। একটা বড়ই গাছ, চলো লেবু গাছ এটা, হ্যাঁ ওদিকে যাও।
ওই যে টিনে গাছ, এই গাছ কিন্তু আমো না, একদম
এটা হলো কদবেল গাছ। হুম, এটা কামরাঙ্গা গাছ, ছোট গাছ, ভালোই হয়েছে।
এটা তামনি
কয়েকটা খেজুর গাছও আছে, সুন্দর সুন্দর খেজুর গাছ। হুম, এদিকে চলো। তারপরে আরও এই সাইড লেবু গাছ, আম গাছ, জাম গাছ, গোলাপ জাম গাছ।
হুম, আর কি কি গাছ আছে বলো?
আরো কত গাছ আছে।
হ্যাঁ বলো দি শুনি, কি কি গাছ। কি শেষ?
হ, আর কোন গাছ?
আর গাছ নেই?
হুম, কত গাছ।
কেন, ওই যে নোনতা ফল গাছ আছে একটা, কলা গাছে কলা হয়েছে।